গায়ের রং সন্ধে বেলার মতো বসার ভঙ্গি যা ছিল তাই আছে প্রথমে সব সত্যি ভেবেছিল এখন যেন মিথ্যে বাঁচে আপন মনে গাইতে গাইতে সে কপাল থেকে আঙ্গোচে চুল সরায় ঝাঁঝিয়ে ওঠে গরমকালের আকাশ গনগনে রোদ ঠোঁট ফেটেছে খরায় বর্ষা এবার অন্য রকমের মেঘের ডাকে বন্দুক না শরৎ মুখ না নিয়ে একলা মতো মেয়ে গাইছে ওগো বৃষ্টি দয়া কর দয়া সবুজ সবাই ভাবে তার গায়েও একশো তিন জ্বর তাও সারা রাত বৃষ্টি আসবে ভেবে বাঘের মুখোশ বানায় কারিগর সকাল হলে বিক্রি করে হাটে শাস্তিও পায় নকল বাঘ সাজার একটু ভালো মাছ কেনার আশায় মানুষ ঘুরে বাজার থেকে বাজার কাদার ওপর ক্লান্ত পায়ের ছাপ খুঁজে বেড়ায় অলক্ষী স্বপ্নে দেখা বিজ্ঞাপনের সাপ তার ধারণা হাজার বছরের আর আমাদের বয়স মোটে তিরিশ ঘন্টা তিনিক আচ্ছন্ন থেকে গানের শেষে যে যার বাড়ি ফেরার পথে ঠান্ডা ছিল হাওয়া ভেবেছিলাম বন্ধুরা মৃত্যু উল্টো দিকের বাতাসে আজ ওরে ঘা খাওয়া সব সঙ্গীদের মুখ শহর তোমার জখম গুনে গুনে সময় নিজের লাশ ফিরিয়ে দিক বুকের ভেতর আর নিতে পারছি না বেলার মৌসুমি ভৌমিক